এখন কি ঋদ্ধি যখন 30 অ্যাপ্রোচ করছে, ফিল্মের সাথে স্টেজ মাধ্যমটাকেও নির্দেশক হিসেবে ভাবার চেষ্টা করবে?
আমার নির্দেশনাটা এখনো ভাবনার লেভেলেই পুরোটা ধরো অপারেট করছে। আমি খুবই কম কাজ করেছি। নবারুণ ভট্টাচার্যের একটা ছোট গল্প কোল্ড ফায়ার আমি করেছি, সেটা এবার তোমার লোকজন দেখছেন।
আর মেলার গান তো এখন
আমি নিজেদের মতে নিজেদের গানটা আমার ডিরেক্ট করা, ঋতব্রত জয়েন্ট ডিরেকশনে।
হুম,
আর আমি আর একটা মিউজিক ভিডিও করেছি, তুমি হতে ছিলে, তুমি জানো।
সেটা আমিও ছিলাম।
আমি ছবি করার কথা ভাবছি। থিয়েটার আমার মনে হয় ব্যক্তিগতভাবে খুব কঠিন লাগে আমার, কারণ আমার মনে হয় থিয়েটার তো একটা সিঙ্গেল শট থ্রু আউট অডিয়েন্সের লেন্সটা, সেটার মধ্যে ডাইনামিক তৈরি করা এবং অডিয়েন্সের ভিউ পয়েন্টটাকে ন্যাভিগেট করানোটা আমার মনে হয় খুব কঠিন। কারণ ক্যামেরা দিয়ে তুমি ডিফাইন করে দিতে চাইছো তুমি অডিয়েন্সকে কোথায় তুমি ফোকাসটা বা ভিউ পয়েন্টটাকে ম্যানুপুলেট করতে পারছো, সেটা ডিরেক্টরের হাতে আছে। আমার ওটা খুব ভয় লাগে যে এক হচ্ছে নাটক শুরু হয়ে গেলে আর ডিরেক্টরের হাতে থাকে না, সেটা আমার খুব প্যানিক হয়। আর দ্বিতীয় হচ্ছে যে মানে সাংঘাতিক ভালো ডিরেক্টরদের কাজ দেখেছি, আমি জানি যে পশ্চিমবাংলায় দুর্ধর্ষ দুর্ধর্ষ থিয়েটারের পরিচালকরা আছে, আমার সেখানে সত্যি কিছু কন্ট্রিবিউট করার নেই। আমি রাদার বেশি অয়ে পড়ে গেছি যে আমি সেই নির্দেশনা দেখে মনে হয় যে কি করে এটা হলো, একটা স্পেসের মধ্যে এরকম ম্যাজিক কি করে ঘটে যেতে পারে আর কি। তো আমার অনেক কঠিন মনে হয় থিয়েটার, কিন্তু আমার এখন যেটা মনে হয় যে cinema is an expensive medium, এবং যত দিন যাচ্ছে আরও এক্সপেন্সিভ হবে।